সপ্তাহ দিনের মধ্যে আরও একটি মৃতদেহ উদ্ধার সোনাইয়ের কাজীডহরে কাজীডহর দ্বিতীয় খণ্ডের একটি পুকুর থেকে। প্রায় সপ্তাহখানেক আগে একইভাবে আরেকটি মৃতদেহ পাওয়া গিয়েছিল। এবার একই এলাকার আরেকটি পুকুর থেকে মৃতদেহ উদ্ধারে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। sonai কাজীডহর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মৃত যতীন্দ্রনাথের চতুর্থ পুত্র শ্যামলনাথকে গত চার দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকল আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েও মেলেনি তার কোনো সন্ধান। আজ হঠাৎ পাশের বাড়ির এক মেয়ে বাড়ির পুকুরে জল আনতে গেলে হঠাৎ দেখতে পায় পুকুরের জলে ভেসে উঠেছে একটি মৃতদেহ। চিৎকার চেঁচামেচি করলে তড়িঘড়ি করে পাশের বাড়ির মানুষ ছুটে আসেন। খবর দেওয়া হয় sonai police. পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে sonai police মৃতদেহটিকে উদ্ধার করলে শনাক্ত হয় এটি শ্যামলনাথের। প্রশ্ন হচ্ছে, একই এলাকা থেকে এভাবে পুকুরের মধ্যে লাশ উদ্ধারের রহস্য কি? এ নিয়ে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের বক্তব্য, এই এলাকায় লোকাল মদের চলছে রমরমা ব্যবসা। এই জায়গায় অনেক ছেলেরাই আসক্ত হয়ে যায় এই লোকাল মদের। এই সমস্ত ঘটনার পেছনে মূল রহস্য হচ্ছে এই লোকাল মদ। স্থানীয়রা জেলা প্রশাসনের কাছে সমস্ত লোকাল মদের ব্যবসাকে বন্ধ করার জন্য আহ্বান জানান। তারা স্পষ্ট ভাষায় বলেন, এই মদের ব্যবসা যদি বন্ধ না হয় তাহলে ঘটতে পারে এমন আরও ঘটনা। Bureau report, daily Barak.
কিতা নাম কিতা?
আমার ছোট ভাই শ্যামলনাথ।
আচ্ছা, ঘটনাটা কিলা হয়েছে জানেননি?
ওই তো জল আনতে করিয়া তোকেই পাইছি না, জল আনার গেছে। আর ওই তো তার মির্গি মির্গি বেমার আছে।
কোন দিন জলানাথ গেছিলা?
তো শুক্রবার সকাল শুক্রবার মিসিং।
শুক্রবার সকাল। শুক্রবার সকাল থেকে মিসিং নাকি? আচ্ছা, এই যে পুষ্করণী যেটা আছে, এটা কি এটা খার?
আচ্ছা, এটা
এটা মানে
জানি তো
নিজস্ব নিজস্ব বাড়ি।
নিজস্ব, এটা আপনার নিজস্ব বাড়ি না? শুক্রবার থেকে আপনারা খুঁজাইতরা
খুঁজেছে
কোথায় আর
পাইতরা না?
পাইয়া না,
প্রায় সময় গেলে দুই দিন তিন দিন হলে আত্মীয় বাড়ির থেকে আয়, আমরা তো হয়ে গেছে আয় প্লাস মির্গি এবারে খায় সব দিকে মোটামুটি
আইব আইব গিয়া পরে সব দিকে প্রেশার উষার আছে, pressure high pressure
Pressure high pressure, drink করেন না নি?
high pressure এডিক্ট
ড্রিঙ্ক করে।
ও, বেশি ড্রিঙ্ক করেন।
হুম,
ও আচ্ছা, এই পুষ্করণী এটা কোন সময় মানে পাওয়া গেছে?
ওই তো কোন সময় পাওয়া গেছে একদিন আয় সকালে
ও আজকে সকালে ওকে দেখলো কোনি কেন জানি না, আমরা আজ সকালে।
আসছে আসছে সকালে
আজকে সকালে না? এই পুষ্করিণীটা তো পরিত্যক্ত দেখি, আর ব্যবহার করা হয় না, জল খারাপ।
ওরে একটা জল
ও, এরপরে আপনারা পুলিশ খবর দিছেন।
হয়।
বয়স কত হইব?
তার তার চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
সত্তর না না বেশি কোনো।
বিয়া শাদী করছেন?
না, বিয়া করিয়া ছাড়াছাড়ি হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা না, বাচ্চা নাই, বউ আরও বিয়া করে দিছে।
সরাসরি হয়ে গেছে না? বাচ্চা আছেন? আচ্ছা, তো আপনার এইটা পড়ছে কাজিডোর part two, Kajidor G P.
Part two part two G P.
তো এটা আপনারা মানে কিতা মনে করেন যে ও মির্গি বেমারের কারণেও
ওই এইটাই আর এইটাই।
অন্য অন্য কিছু কারোর লগে কোনো দুশ্মনী টুশ্মনী?
না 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 কিছু না।
না না, এটা কিচ্ছু।